বাংলাদেশের পরিবেশ।
হ্যাঁ, বাংলাদেশে পরিবেশ নাই, পরিবেশ সব ইন্ডিয়ার লোককে গেছে নাকি? শালা বন্ড, কত বড় বন্ড বাংলাদেশে, তাই ও বিদেশের নামে হচ্ছে গুণগান।
বলো।
যে আমরা বিছনাকান্দির রাস্তা চলে আসছি, প্রায় বিছনাকান্দি চলে আসছি, এখন স্পটের দিকে যাচ্ছি আর কি। আমরা এখন পানির মধ্যে ডুব দিচ্ছি।
এক জায়গাতে জায়গাতেই থাকতো।
দেখেন আহ, এই যে ইয়ে বিছনাকান্দির যে জলপ্রপাত আছে, এখানে আমরা পিছনে কোন হাঙ্গর মাঙ্গর আছে যেন গোতা কাতা না দেয়, তাই পানির মধ্যে ডুব দিয়ে দেখতেছি। দেখো পানির মধ্যে ডুব দাও, ওয়ান টু থ্রি। যে বিছনাকান্দির কি কয় চন্দন কাঠ, যদিও চন্দন কাঠ লাল হওয়ার কথা, এটাও হলুদ।
চন্দন কাঠ পোস্টার সিনেমা।
প্রচুর রোদ চলে আসছে, রোদের আগে আসছিলাম, ভালো কাজ হয়েছে, তো এই সময় আসলে তো পুরো অবস্থা খারাপ হয়ে যেত। এখন যদিও লোকজন আছে কিছু কিছু। আমরা এখন যে চলে যাচ্ছি, যদিও সকাল সকাল আসছিলাম, ঠান্ডা ঠান্ডা ছিল, রোদ টোদ ছিল না। এখন বারোটা বেজে গেছে, সাড়ে বারোটা। এখন প্রচুর রোদ চলে আসছে, যার কারণে এখানে থাকাটা খুব দুষ্কর হয়ে যাচ্ছে এখন। হুম, এই জন্য আমরা এখন চলে যাচ্ছি। আমরা এই যে তিনজন আসছিলাম এক মোটরসাইকেলে, একজনের আগে সিএনজিতে দিছিলাম, পরে পুলিশ না থাকার ফলে আমরা আবার তিনজন মোটরসাইকেলে গাদাগাদি প্রাইছি, পুরো অবস্থা ডিস্টার্ব। এই যে অবস্থা।